নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব গাঠি কচু দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে ঝোল। আমি এখানে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে আমি মাছটা ভালো করে ভেজে নিয়েছি। এখানে গাঠি কচু আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। গাঠি কচুটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। চলো এবার দিয়ে দিই। আমি স্বাদ মতো লবণ দেবো, হলুদ গুঁড়ো দেবো, আর ভালো করে ভেজে নেব। গাঠি কচু ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। এবার আমি ভালো করে ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে দেবো দু পাঁচ মিনিটের জন্যে। ঝোল আমার ফুটে গেছে ভালো করে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আর আমি আমার সিক্রেট মশলাটা দিয়ে দেবো। আমার এই সিক্রেট মশলাটা কি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, দেখি কে বলতে পারো। আবার একটু ফুটিয়ে নেব, ফুটিয়ে আমি নামিয়ে নেব। চলো আমার ঝোল ফুটে গেছে, এবার আমি নামিয়ে নিই। দেখো বন্ধুরা কেমন হয়েছে আমার গাঠি কচু আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।
আর সিক্রেট মশলাটা কি এটা কিন্তু কমেন্ট করতে কেউ ভুলো না বন্ধুরা। টাটা।